আসসালামু আলাইকুম, হে গাইস, আপনাদেরকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে, আমার ব্লগটির বিশেষ কারণ হচ্ছে আজকে আমি যাব হচ্ছে সাইকেলিং করে পার্কে। পার্কটির নাম হচ্ছে jumboripark, যেটা অবস্থান হচ্ছে আপনার আগ্রাবাদে। তো আমি আপনাদেরকে পার্কটির সম্পূর্ণ রিভিউ দেওয়ার চেষ্টা করব। তাহলে গাইস যাওয়া যাক। আমি এখন সাইকেলিং করে যাব। তো আপনারা সবাই ব্লগটি সুন্দরভাবে দেখবেন এবং সম্পূর্ণ দেখবেন।
তো আলহামদুলিল্লাহ গাইস, আমি এখন পৌঁছে গেছি হচ্ছে আপনার jumboripark. তো এখন আমি সেখানে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং সাথে আমার সাইকেল এখানে ঢুকতে দিচ্ছে কিনা না দিচ্ছে না সেটাও আপনার সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আপনার সেই jumboripark, এটা হচ্ছে আপনার 6 নম্বর গেট। তো এখন আমরা এদিকে গেট এখন বন্ধ, তো আমরা এখন সামনের গেট দিয়ে দেখি খোলা আছে কিনা, আমরা এখন সেখানে প্রবেশ করব।
তো আমি এখন পার্কের সামনে 1 নম্বর গেটে। তো আমাকে দারোয়ান আঙ্কেল সাইকেল ঢুকাতে দিল না, পার্কে নাকি সাইকেল ঢুকানো এলাও নেই। তারপর আমি সাইকেলটা পার্কের বাহিরে রেখে আমি ঢুকে পড়লাম। পার্কে ঢুকে ভিতরে হাঁটা ধরলাম। পার্কের ভিতরে কিন্তু অনেক সুন্দর। পার্কের ভিতরে বিভিন্ন গাছ দিয়ে ভরপুর। আগ্রাবাদ দশতলা ভবনের সামনে 8.5 একর জমিতে গড়ে তোলা হয়েছে অত্যন্ত দৃষ্টিনন্দন উন্মুক্ত jumboripark. পার্ক মূলত শরীরচর্চা ও প্রাকৃতিক পরিবেশ বিশ্রাম বা সময় কাটানোর জন্য গড়ে তোলা হয়েছে। স্থাপত্য অধিদপ্তর নকশায় 8.55 একর জমির উপর রোপণ করা হয়েছে 65 প্রজাতির 10,000 গাছের চারা। আছে সোনালু, চাপা, পাদা, চূড়া, বকুল, শিউলি সহ বিভিন্ন প্রজাতির গাছ। খোলা চত্বরে লাগানো হয়েছে বিভিন্ন জাতের সবুজ ঘাস। পার্কে বসার সুযোগও রাখা হয়েছে। আর শুধু হাঁটার জন্য রাখা হয়েছে 8,000 ফুট রাস্তা। পার্কের ভিতরে রয়েছে অনেক বড় একটি লেক, সাথে রয়েছে নানান রকমের ফুল গাছ।
পানি নিষ্কাশনের জন্য রয়েছে অভ্যন্তরীণ মাস্টার ড্রেন। পার্কে প্রবেশের জন্য রয়েছে 6টি গেট। উত্তর পাশে 2টি, দক্ষিণ পাশে 2টি, পূর্ব পাশে দশতলা ভবনের গেটের সামনে একটি, পশ্চিম পাশে আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের সামনে একটি বড় গেট আছে। পার্কে প্রবেশের নির্দিষ্ট কিছু নিয়মকানুন বেঁধে দিয়েছে গৃহায়ন পূর্ত অধিদপ্তর। পার্কে প্রবেশে নির্দিষ্ট কিছু নিয়মকানুন বেঁধে দিয়েছে গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর। গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী রফিকুল আলম বলেন, ছুটির দিনসহ প্রতিদিন সকাল থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকবে পার্ক, কিন্তু সেখানে খাবার নেওয়া যাবে না, জলাধারে গোসল করা যাবে না, গাছের ক্ষতি করা যাবে না। পার্কে বিনামূল্যে প্রবেশের সুযোগ রেখেছে গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর। উদ্বোধনের আগ থেকেই বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ এটি দেখার জন্য ভিড় জমিয়েছেন। তবে এখানকার সবচেয়ে সুন্দর মুহূর্ত সন্ধ্যার পর আলো আঁধারির ঝলকানি যে কারো ভালো লাগবে। কথা।
তো গাইস, আজকের ব্লগটি এখানের মধ্যে শেষ করতেছি। ব্লগটি যদি ভালো লাগে একটি লাইক করে এবং আপনার মতামত জানাতেও কমেন্ট বক্সে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।